নমস্কার, আমি তন্ত্রসাধক শ্রীগোরা। আগামী ছয়ই জুলাই ঘটস্থাপনের মাধ্যমে আষাঢ় মাসের গুপ্ত নবরাত্রি তিথি শুরু হচ্ছে। এই গুপ্ত নবরাত্রি তিথিতে বিভিন্ন প্রকার তন্ত্রকার্য সুসম্পন্ন করা হবে এবং যারা বশীকরণ, উচ্চাটন, বিদ্বেষণ, শত্রুনাশ, বিবাহ বাধা দূর এই সমস্ত কার্যগুলি বিশেষভাবে করতে চান, তারা এই গুপ্ত নবরাত্রিতে এই কার্যগুলি সুসম্পন্ন করতে পারেন। প্রত্যেকটি তন্ত্রকার্য মহাপঞ্চমুণ্ডী আসন এবং মহাশ্মশান্তিতেই আমি সুসম্পন্ন করি। ভক্তি ও বিশ্বাস সহকারে যদি এই কার্যগুলি করাতে পারেন, তাহলে অবশ্যই কার্যের সুফল লাভ করবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই নিম্নলিখিত নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।